আমরা এখানে একটা ছবি দেখতেছি পিকচার এই পিকচার থেকে আমরা ইংলিশে কি করব বর্ণনা করব। প্রথমত হচ্ছে আমি কিছু প্রশ্ন করব তোমরা কিন্তু এখান থেকে কি করতে হবে ছবি দেখে উত্তর দিতে হবে আর ইউ রেডি ওকে প্রথমত হচ্ছে আমি এখন এখানে যে ছবিটা দেখতেছি তোমরা দেখতেছ আচ্ছা প্রথম হচ্ছে হাউ মেনি পিপল আর দেয়ার হাউ মেনি পিপল দেয়ার আর four people দেয়ার আর ফোর পিপল একটা খেয়াল রাখবা একজন হলে পার্সন একজন হলে কি যখন অনেকগুলা পার্সন হয় তখন সেটা হবে কি পিপল অনেকগুলা পার্সন হলে কি হবে তাহলে হাউ মেনি পিপল ফোর পিপল হাউ মেনি পিপল হাউ মেনি হেয়ার ফোর হাউ মেনি হাউ মেনি কাউস টু কাউস হাউ মেনি

হোয়াট আর দা গডস হোয়াট আর দা গডস ডুইং হোয়াট আর দা গডস ডুইং ছাগলগুলো কি করতেছে দা গডস আর ইটিং ইটিং গ্রাস কোথায় হোয়ার আন্ডার দা ট্রি আন্ডার দা ট্রি নিয়ার দা বুশেস আন্ডার দা ট্রি নিয়ার দা বুশেস ঠিক আছে আচ্ছা এবার খেয়াল করো আমরা এখানে থেকে ছবি থেকে কিছু কি উপকরণ পাইলাম এবার কেউ কি বলতে এই ছবির বর্ণনা দিতে পারবা ইংলিশে এই ছবির বর্ণনা দিতে পারবা কেউ কি ছবির বর্ণনা ইংলিশে দিতে পারবা তাই পারবা কাম হিয়ার আই লুক সিন ভিলেজ এ ওয়ান্ডারফুল ভিলেজ সিন देयर देयर আর এ এ মাদার সিটিং বারান্দা এ বারান্দা এন্ড টু কাউস টু কাউস ইটিং ইন আ কাউশেড টু Two, two children uh, eat two children feeds uh, hands and ducks. Um, uh, four gods four gods uh, eating grass uh, under under a tree uh, a, a wonderful plant shows in this picture there are there are two or uh, three uh, in this in this in this Picture in the in this uh, a cow yeah. there are two cows cows in the cowshed okay thank you very much for for him so of a beautiful nice village in this picture what do I see what do I see, see? in this picture I see a woman who was sitting in the veranda with

ভিলেজ এটা হচ্ছে আমাদের গ্রামের একটা দৃশ্যের একটা ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি সবসময় খেয়াল রাখতে হবে যখন আমরা ছবি দেখে কোনো কিছু বর্ণনা করব। প্রথমে ফার্স্ট অফ অল উই হ্যাভ টু থিঙ্ক অ্যাবাউট দ্য ম্যাটেরিয়াল অফ দিস পিকচার উই হ্যাভ টু থিঙ্ক অ্যাবাউট দ্য ম্যাটেরিয়াল অফ দিস পিকচার যে এই ছবিতে কি কি ম্যাটেরিয়ালস আছে আমরা বলছিলাম কি এখানে কয়টা লোক আছে হাউ মেনি পিপলস আর দেয়ার হাউ মেনি পিপলস আর দেয়ার হাউ মেনি পিপল আর দেয়ার

ফোর হেন্ডস তাহলে এই যে বর্ণনা দেওয়ার পরে এবার তারা কে কি করতেছে সবসময় খেয়াল রাখতে হবে যখন কোনো ছবি দেখে বর্ণনা করার সময় আমরা সম্ভবত একশন বার্ককে কন্ট্রিন্স ট্রেন্স দিয়ে করতে হবে কি করতে হবে অ্যাকশন বার্ককে কি দিয়ে করতে হবে কন্টিনিউস ট্রেন্স করতে হবে যেমন এ বয় অ্যান্ড অ্যা গার্ল আর ফিল্ডিং দেয়ার হেন্স অ্যান্ড ডাক্স টু কাউস আর ইটিং গ্রাস ইন দ্য কাউশে ফোর গার্স আর ইটিং গ্রাস নিয়ার দা বুস আন্ডার আ ট্রি আন্ডার আ ট্রি তাহলে সবসময় খেয়াল রাখতে হবে আমরা যখন কোনো ছবি বর্ণনা করব বা কোন একটা স্থানের বর্ণনা করব আমাদেরকে দেয়ার ইজ দেয়ার আর দেখি করতে হবে বর্ণনা করতে হবে একটা হলো দেয়ার ইজ একের অধিক হলে কি হবে দেয়ার আর আর ভার্বগুলোকে কি করতে হবে কোন টেন্সে করতে হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে কি চলো চলমান যেমন হাউ মেনি ফ্যানস আর মুভিং ওভার आवर হেড ইন দিস ক্লাস হাউ মেনি ফ্যানস আর মুভিং ওভার आवर হেড দেয়ার আর ফোর ফ্যান

প্রেজেন্ট হবে মনে থাকবে মনে থাকবে কিনা তাহলে আজকে আমরা এই একটা গ্রামের দৃশ্য দেখে আমরা একটা ছবির বর্ণনা দিলাম আগামী ক্লাসে আমরা আর একটা ছবি দিব এই ছবির মাধ্যমে তোমাদেরকে কি করতে হবে বর্ণনা করতে হবে চেষ্টা করতে হবে ভুল হবে ভুল হওয়া স্বাভাবিক মিস্টেকস আর আর গুড ইজ বেকআপ অফ আওয়ার লার্নিং মনে থাকবে সবার আজকের জন্য আমাদের ক্লাসটি এখানে সমাপ্ত হলো সবাই ভালো থাকবা সুস্থ থাকবা